Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আর সেটি হচ্ছে যে রোমানিয়ার রেসিডেন্ট কার্ড দিয়ে কিভাবে একটি নন সেনজেন কান্ট্রি থেকে জার্মানিতে প্রবেশ করলাম। সো বিস্তারিতভাবে আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আজ এই রোমানিয়ার রেসিডেন্ট কার্ড দিয়ে তুর্কি হয়ে, অর্থাৎ তুর্কিতে কতদিন ছিলাম, কয়েকটা দিন ছিলাম, চার পাঁচ দিন ছিলাম, তারপর ওখান থেকেই আবার জার্মানিতে এসেছি, আবার জার্মানি থেকে চলে যাবো রোমানিতে অন্য একটা দেশে। তো কি কি ঘটলো আমার এই এই আসার সময় বিস্তারিতভাবে আমি কিছু তথ্য দেওয়ার জন্য আপনাদেরকে চেষ্টা করতেছি। এখন আমি যে জায়গাটার মধ্যে দাঁড়িয়ে রয়েছি আর সেটি হচ্ছে যে তুর্কির একটি এয়ারপোর্ট, আর সেটা হচ্ছে সাবিয়ান গোগেসে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এবং এই এয়ারপোর্টটা আসলে অনেকটা বড়, যেটা না দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন না। আমি যেহেতু প্রথমবারের মতন প্রবেশ করেছি তাই আমার কাছে একটু অন্যরকম ফিলিং লাগতেছে, কারণ সব কিছু রাস্তাঘাট চিনতে একটু সময় লাগে, যদিও ম্যাপ রয়েছে এবং তাদের অ্যারো চিহ্ন দিয়ে রয়েছে, একটু ডিফিকাল্ট প্রথম ভবন তো এখানে, তাই। সো দুই থেকে তিন ঘন্টা আগেই আমরা এখানে আসার জন্য প্রস্তুতি নিয়ে থাকি, কারণ হচ্ছে যে যেহেতু নন সেনজেনে থেকে সেনজেনে প্রবেশ করব, তাই এই কারণে হচ্ছে যে একটু ঝামেলা যদি পয়দা হয় সেই কারণে একটু আগে ভাগে এখানে আসার প্ল্যান করা। যদিও আগে এখানে এসেছি, আপনারা দেখতেছেন যে কত পর্যটক, অর্থাৎ মানে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট তো অনেক দর্শক, কিন্তু দর্শকের অভাব নাই, কিছু করাও নাই। কিন্তু আমার ফ্লাইটও যেহেতু একটা দশে এবং একটা দশেই ফ্লাইটটা ছিল, এবং এখন আমি এয়ারপোর্টে পৌঁছেছি। এবং এয়ারপোর্টে পৌঁছানোর সাধারণভাবে আমাকে দেখেছেন নর্মালভাবে তারা এই বাসে থেকে নামার পরে অথবা ট্রেনে থেকে নামার পরে, অর্থাৎ এয়ারপোর্টে প্রবেশ করার পর তারা সাধারণভাবে একটা চেক করে, অবশ্যই আপনারা দেখছেন। সো এখানেও আপনারা জামা কাপড় সমস্ত কিছু বলতে কি মানি ব্যাগ টানি ব্যাগ যা আছে সমস্ত কিছু একটা বাক্সের মধ্যে রাখার পরে তারপরে হচ্ছে আপনাকে চেকিং করে, তারপর ভিতর হচ্ছে মূল একটা চেক হয়, এবং এই চেকের জন্য অন্ততপক্ষে আপনাকে অনেকটা সময় দিতে হয়, কিছু করার নাই। এবং যেটা হয়েছে অর্থাৎ চেক ইনের সময় যে জিনিসটা হয়েছে, অনেক লোক, যেটা আপনি কল্পনা করতে পারেন, প্রায় দেড় ঘন্টা লাইনে কমপ্লিট করার পর আমি এই বোর্ডিং পাসটা পেয়েছি। কারণ হচ্ছে যে ইন্টারন্যাশনাল ফ্লাইট এবং সমস্ত পর্যটকরাই এই এই ফ্লাইটে ছিল। আর আমার ফ্লাইটের হাফ ছিল হচ্ছে পেগাস, এবং পেগাস কর্মকর্তাটা চারটা আপনার কাউন্টার ছিল, চারটা কাউন্টার বলতে গেলে বড় বড় কাউন্টার, এক একটা কাউন্টারে চোদ্দো জন পনেরো জন লোক এরকম করে দেখলাম দুনো সারিতে, অত এই পাশে এবং এই পাশে দুনো পাশে ছিল। তো যাই হোক, তারা সিম্পলভাবে বোর্ডিং পাস নেওয়ার উদ্দেশ্য ছিল, কারণ যেহেতু আমার অনলাইনে বোর্ডিং পাস করা যেত না, কারণ যেহেতু আমি নন সেনজেনে থেকে যাইতেছি, যে কারণে বোর্ডিং পাস অনলাইনে হয় নাই। তো এটাই আমার এয়ারপোর্টে এই কাউন্টারে অর্থাৎ কাউন্টার থেকে আমার বোর্ডিং পাস নিতে হবে এবং কাউন্টার থেকে আমাকে যে যেটা দিয়েছে এটা অবশ্যই সিম্পলই ছিল এবং কিছু জিজ্ঞাসা করে নাই, জাস্ট আমি আমার পাসপোর্ট এবং টিআরসি কার্ডটা দিয়েছি। বোর্ডিং পাসের সময় এই টিআরসি কার্ডটা তিনি বারবার চেক করতেছে এবং চেক করে দেখতেছে যে তুমি কি আগে জার্মানিতে গিয়েছিলে কিনা, কিন্তু আমি বললাম না, জার্মানি যাই না, এখন ছুটিতে যাচ্ছি বা ভেকেশনের জন্য আমি সেখানে যাচ্ছি। তো তারপরে কিছুক্ষণ পরে আমার বোর্ডিং পাসটা দিয়ে দিল। বোর্ডিং পাসটা নেওয়ার পরে মেন উদ্দেশ্য হচ্ছে ইমিগ্রেশন আমাকে কিছু অনেকটা হস্তনস্ত করেছে, কিছু করার নাই। এখন যেহেতু আমরা থার্ড কান্ট্রি ন্যাশনালিটি হিসাবে রয়েছি দেখে আজকে এই রকমের হস্তনস্ত করেছে। অর্থাৎ কাউন্টার ইমিগ্রেশনে তিনি আমার পাসপোর্ট এবং টিআরসি কার্ড দুটোটা নিছে এবং সিরিয়াল তো মনে করেন অনেক বড় সিরিয়াল, কিছু করার নাই। কারণ একজন মানুষের যদি সামনে আপনি যদি একটা মানুষকে যদি ওয়েট করে বা অপেক্ষা করে পিছনে অবশ্যই কষ্ট লাগে তার কাছে, এটা আমি নিজেও জানি। তো আমাকে কিছুক্ষণ ধরে লাইনে দাঁড়ায় রাখছে এবং তিনি বারবার চেক করতেছে। ইভেন আপনি যেটা আমি দেখে খালি হাসতেছি, মনে মনে হাসতেছি এবং দেখতেছি চক্ষুতে নিয়ে মানে চক্ষুর কাছে নিয়ে সেই স্টিকারটাকে মানে মানে চেক করতেছে, অর্থাৎ যে আমাদের সেনজেনে যে টিআরসি কার্ডটা আছে টিআরসি কার্ডটা ভালোভাবে চেক করতেছে। তিনি চেক করার পরে তারপর তার সুপারভাইজারকে ডাক দিছে এবং সুপারভাইজারটা ডাক দেওয়ার পরে যে জিনিসটা হয়েছে, সেও আবার একটা মানে অনুবীক্ষণের যন্ত্রের মতো ছোটো একটা ইয়ে আছে এবং পাসপোর্টটা স্ক্রিনিং করতেছে, সমস্ত কিছু স্ক্রিন করতেছে, এই স্ক্রিন করে তারপর দেখতেছে। তো এইভাবে তিনি চেক করতেছে, চেক মানে সর্বশেষে ছাইড়া দিছে অবশ্যই। তো চেক করতেছে এবং তিনি যে ইমিগ্রেশন অফিসার আমার কাছ থেকে আলাদাভাবে কোনো ডকুমেন্ট হলে চায় নাই, কখনো হোটেল বুকিংও চায় নাই, রিটার্ন টিকিটও দেখতে চায় নাই বা কিসের জন্য যেতে চাও এটাও বলে নাই। কিন্তু এই জিনিসগুলো আমি খুবই ক্লিয়ার পাইছি। যদিও আমার কাছে একটা ফাইল রেডি করা ছিল, টোটালি একটা ফাইল আমার রিটার্ন টিকিট সহকারে, হোটেল বুকিং সহকারে সমস্ত কিছুই এখানে ছিল। যদি চাইতো তাহলে অবশ্যই আমি এগুলি দেওয়ার জন্য প্রস্তুত ছিলাম, যেহেতু চাই নাই সেই জন্য আমি এগুলি আর বাইর করি নাই। জাস্ট আমার টিআরসি কার্ড আর হচ্ছে যে আপনার বোর্ডিং পাসের সহ পাসপোর্ট পাসপোর্টটা দিয়েছি। তো এই ধরনের ঝামেলাটাই আমি পোহাইতে হয়েছে, যেহেতু থার্ড কান্ট্রি ন্যাশনালিটি আসি, এই যে কারণে এইগুলি পোহাইতে হয়। এমনিতে আর কোনো ঝামেলা কিছুই হয় না। তারপর হচ্ছে যে বিমানে ওঠানোর পর যে জিনিসটা হয়েছে, বিমানে ওঠানোর পর কোনো কিছু হয় নাই, অর্থাৎ ইস্তানবুল থেকে ওঠানোর পর কোনো কিছু হয় না। যখন ফ্রাঙ্কফুর্টে আপনার নামবেন, যে জিনিসটা হয়েছিল যেটা বাস্তব, এগুলো আসলে আমি আপনাদেরকে বাস্তব কথাগুলো বলতেছি, এগুলো বাস্তবে এগুলো আমি ফেস করেছি। অর্থাৎ যখন আমি ফ্রাঙ্কফুর্টে থেকে এই নামি, অর্থাৎ এই যে প্রিগাস একটা যে হাব রয়েছে, হাবটা আসলে মাঝখানে নামে দেয়, আমাদের বাংলাদেশের মধ্যে না কানেকশন ব্রিজ দেয়, কিন্তু এখানে না। এই সেনজেন কান্ট্রিগুলো বেশিরভাগই কানেকশন ব্রিজ হয় না, মাঝখানে নামে দেয়, তাদের বাস দিয়ে নিয়ে আসে। তো পিগাস নামে দেওয়ার পরে তো এখানে যে দুইটা গেট আছে, পিছনে একটা গেট এবং সামনে একটা গেট, দুটো গেট দিয়ে নামতেছে এবং দুটো গেটের পাশে এই পাশে দুইজন পুলিশ এবং এই পাশে দুইজন পুলিশ, দুজনই পুলিশ যে চেক করতেছে, অর্থাৎ একজন সিরিয়াল বাই নামতেছে এবং চেক করতেছে, সবারই চেক করতেছে। আমার সামনে দেখলাম আমার সামনে তার সামনে তিনজনটা আটকাইছে, অর্থাৎ তারা মনে হয় জানি না রোমানিয়ান নাকি জানি না, তুর্কি মনে হয় হতে পারে, মেবি তুর্কি। তো দুইটা বাচ্চা আর একটা মহিলা, তো কিছু ডকুমেন্টস ছিল তারা চেক করতেছে, তাদেরকে এক সাইডে করছে এবং ফোন দিতেছে। দেখলাম তাদেরও ডকুমেন্টগুলো অনেকভাবে চেক করছে। সর্বশেষভাবে আমি দেখলাম, আমি তো যেহেতু উপরে সিঁড়িতে রয়েছে এবং চেক করতেছে এবং যেটা বলতেছে কি, তারপর সাথে সাথে ফোন দিল এবং আরেকজন আসলো। তো আমি তো তারপরে সিরিয়ালভাবে আসি এবং আমার টিআরসি কার্ড এবং হচ্ছে যে পাসপোর্টটা দেখলো, ও রোমানিয়া, আমি বললাম হ্যাঁ রোমানিয়া। আবার বললো যে you live here? No. আমি বলছি না, আমি ভেকেশনের জন্য আইছি। মানে এটা কি বলছে আমাকে এই ফ্রাঙ্কফুর্টে নামানোর সময়, অর্থাৎ প্রিকাস এয়ারলাইন্সের থেকে নামানোর সময় এই প্রশ্ন দুটা বলছে। তারপর হচ্ছে যে প্রশ্ন থেকে নামার পরে তারপরে হেঁটে যাওয়ার পরে আবার দেখলাম যে কাউন্টারে বলতে কি মানে গেটের সামনে কাজ করা গেটগুলো তো আসলে এয়ারপোর্টটা অনেক সুন্দর, অনেক বড় কাজের করা, এবং এখানেও পুলিশ দেখলাম যে যারা সন্দেহ করে তাদেরকে ধরতেছে। তো আমাকে কিছু বলে নাই, কিন্তু কাউন্টারে যেহেতু মানে গেটের সামনে রয়েছে এবং অনেকে ইনভেস্টিগেশনভাবে মানে জিজ্ঞাসা করতেছে। তো আমি দেখলাম যে আসলে একটু করা, অন্যান্য এয়ারপোর্টে আমি তো ইটালিতে নামিয়েছিলাম, ইয়াসে থেকে গেলাম, তুর্কিতে গেলাম, এরকম হয় না যে প্লেনে থেকে নামার পরে তারা চেক করে, কিন্তু এই জিনিসটা আমি বাস্তবে দেখলাম যে প্লেনে থেকে নামার সময় চেক করতেছে। ইমিগ্রেশন তো পরে দূরের কথা, ইমিগ্রেশন তো তাহলে পদে পরে পদে আপনাকে চেক করবে। সর্বশেষ এগুলি ভেজাল সম্মুখীন হওয়ার পরে লাস্টে যখন আমি ইমিগ্রেশনে ক্রস করতে এসেছি, অর্থাৎ সিরিয়ালভাবে দাঁড়িয়েছি, অর্থাৎ এখানে বেশি একটা সিরিয়াল হয় না, কারণ আমাদের ফ্লাইটে এখানে দেখলাম পেগাসে নেমেছে এবং এখানে দর্শক হতে পারে কতজন আমি নিজেও কল্পনা করতে পারি না, তবে দেড়শো থেকে দুশো জন এরকম হতে পারে বা তিনশো জন, সর্বোচ্চ তিনশো জন, তিনশো জন হবে না, হতে পারে দুশো, দুশোর মতন হবে, দুশো জন যাত্রী রয়েছে। তো অনেকটি কাউন্টার দেখলাম, তিন চারটা কাউন্টার আছে, তো খুব তাড়াতাড়ি হয়ে গেছে। এবং যে জিনিসটা হয়েছে এবং ইমিগ্রেশনে করার সময় যে জিনিসটা আমার সাথে হয়েছে, অর্থাৎ এই জার্মানি ফ্রাঙ্কফুর্টের মধ্যে আমার সাথে যেটা হয়েছে এটা আসলেই কল্পনা করতে পারি না, কিন্তু কিছু করার নাই। এখন যেহেতু জার্মানি এখানে এসেছি এবং তাদের নিয়ম অনুসারে তো চলতে হইব। তো আমাকে দেখছে এবং যেহেতু আমরা থার্ড কান্ট্রি ন্যাশনালিটি, একই কথা বারবার বলতেছি যে থার্ড কান্ট্রি ন্যাশনালিটি আছি, তো থার্ড কান্ট্রি ন্যাশনালিটি এটা কোনো বিষয় না, কিন্তু আমাদের দেখে সন্দেহ করে, আমাদের দেখে সন্দেহ করবেই। তো আমাদের পাসপোর্ট এবং টিআরসি কার্ডটা আমি দিছি এবং হোটেল বুকিং কন ওই রিটার্ন টিকিট ওখানে এগুলি কখনো দেখাইনি এবং দেখতেও চাই না, দেখে আমি দেখাই নাই। তো এই দুইটা দেখার পরে আমাকে বলছে, আমাকে কিছুই বলে নাই, কিন্তু পাসপোর্ট এবং টিআরসি কার্ডটা মানে টিআরসি কার্ডটা এদিক ওদিক দিয়ে খালি ঘুরাইতেছে।
ঘুরানোর পরে যে জিনিসটা হয়েছে, কিছুক্ষণ পরে তার তার একজন উদ্যোগত কর্মকর্তাকে তাকে ফোন দিয়েছে। দেখলাম উদ্যোগত কর্মকর্তাকে ফোন দেওয়ার পরে যে জিনিসটা হয়েছে যে ওই যে অনুবীক্ষণ যন্ত্রর মাধ্যমে যে স্টিকারটাকে চেক করে, অর্থাৎ অনুবীক্ষণ মানে ছোটো একটা লেন্সের মতন আছে, আপনাকে যখন আপনি বাস্তবে এগুলি ফেস করবেন তখনই দেখতে পাবেন ছোটো একটা অনুবীক্ষণ যন্ত্রের মতন আপনার লেন্স দিয়ে আপনি স্টিকারটাকে চেক করে, অর্থাৎ যেহেতু আমাদের টিআরসি কার্ডটা একটা স্টিকার আছে, ওই স্টিকারটা চেক করে পরে কয়েকবার চেক টেক করার পরে ওকে ঠিক আছে দেখলাম, বলে যে ঠিক আছে, মানে ওরা ওদেরকে বলতেছে, আমাকে বলে না ঠিক আছে। তো ওরা ওদেরকে বললো, তো এটাকে বলার পরে তারপর আমার ছেড়ে দিল। আমি দেখলাম যে পাসপোর্টের চপ দিল না, হয়তো বা কম্পিউটার কিছু করছে, দেখলাম আমি কনফিউজ আছি আদৌ কি কম্পিউটারে তারা অনলাইনে প্ল্যাটফর্মে ঢুকে রাখছে কি না। তো তারপর আমাকে যখন ইমিগ্রেশন ক্রস করে যখন বের হইলাম, বের হওয়ার পরে আমি পাসপোর্টটা উল্টাইলাম উল্টাইলাম দেখলাম যে কোনো চপ নাই। পরে কিছুক্ষণ ওখানে খাড়ি থাকার, অর্থাৎ পিছনে আমি কাউন্টার থেকে বের হওয়ার পরে কিছুক্ষণ খাড়ি থাকার পরে এবং ভালোভাবে চেক করার পরে পাসপোর্টটা, তারপরে আমি বললাম যে এখানে তো কোনো অ্যারাবালের চপ নাই কেন, ঠিক আছে, মানে সর্বশেষভাবে আমি এখানে গেছি, সেটা হচ্ছে যে লোকজন তো প্রায় শেষ পর্যায়ে, তো তখন গেছি, কারণ যেহেতু লোকজন এখানে আছে কয়েকজন আছে আর, তো তখন গেছি কারণ লাইনে তো বেশি একটা লোক নাই। তখন আবার আমি এক্সপ্লেন করে বলছি যে আমি তো তুর্কি থেকে এসেছি, এখানে কি চপ পড়বে নাকি অনলাইন প্ল্যাটফর্মে বা এন্ট্রি করে রাখছো? তো না, এখানে কোনো চপটা পড়বে না। আমি বললাম যে আমি তো রোমানিয়া থেকে যখন আইসি তখন তো এখানে চপ দিয়েছে, কেন এখানে চপ দেবো না? কই কি না, এখন তুই এই কার্ডটা এখানে ফিনিয়েশন, তুই সব এই কার্ড দিয়ে তুই সব জায়গায় ঘুরতে পারবি, কোনো সমস্যা নাই। তো এই ধরনের কথাবার্তা বললো এবং অনলাইনেও অবশ্যই প্ল্যাটফর্মের কথাটা বললো, অবশ্যই অনলাইনে মনে হয় এন্ট্রি করে রাখছে এরকম চিন বললো। তো যেটাই বলুক আর না বলুক, কিন্তু এই এয়ারপোর্টে বেশি একটা ঝামেলা হয় না বা সর্বশেষভাবে। এবং দোনো এয়ারপোর্টেই একটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে ইমিগ্রেশন ডিপার্টমেন্টে, আর সেটা হচ্ছে টিআরসি কার্ডটা ভালোভাবে চেক করছে, একটা লেন্সের মাধ্যমে এই টিআরসি কার্ডটা ভালোভাবে চেক করতেছে। এটা হচ্ছে আমার বাস্তব অভিজ্ঞতা। সো এই ছিল আমার রোমানিয়ার রেসিডেন্ট কার্ড দিয়ে, অর্থাৎ নন সেনজেন কান্ট্রি থেকে আবার সেনজেন কান্ট্রিতে প্রবেশ করা, অর্থাৎ জার্মানিতে প্রবেশ করা। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওর সাথে থাকার জন্য। এছাড়া আপনার যদি কোনো মতামত ও মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।